রেসিপিটা যেহেতু কাঁঠাল বীজ দিয়ে বানাবো, তাই এখানে কাঁঠাল বীজ নিয়ে নিয়েছি কিছুটা। এবার একটা নোড়া দিয়ে আমি এটাকে থেতো করে নিচ্ছি, তাহলে কি হবে, এর খোসাটা তাড়াতাড়ি ছেড়ে যাবে আর সেদ্ধও খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখুন থেতো করার পর খোসাটা কত সহজেই ছেড়ে আসছে। ঠিক এভাবে সমস্ত কাঁঠালের বীজের খোসাগুলো ছাড়িয়ে নেব। একটা বাটিতে জল নিয়ে নিয়েছি, এবার জলের মধ্যে আমি এগুলো দিয়ে দিলাম, বীজগুলোকে ধুয়ে তুলে নেব। অন্যদিকে আমি এখানে ঝিঙে নিয়েছি তিনটে, ঝিঙেগুলোকে আমি কেটে এর খোসা ছাড়িয়ে নেব। এই রেসিপিটা খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়, আপনারা ভিডিওটা লাস্ট অবধি দেখুন তাহলে বুঝতে পারবেন। খুব সহজ আর খেতে ভীষণ টেস্টি হয়। কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। খোসাগুলো ছাড়ানোর পর আমি এগুলোকে ছোট ছোট করে কেটে নেব। দেখুন কিভাবে কাটছি আমি দেখিয়ে দিচ্ছি, ঠিক এইভাবে কেটে নেব।
এই রেসিপিটি আমি আমার দিদার কাছে শিখেছি, ভীষণ ভালো বানাতো আর খুব ভালো লাগতো। আশা করছি আপনারা ট্রাই করে আমাকে জানাবেন। এবার সমস্ত ঝিঙে কাটার পর আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম, আর দুটো বড় সাইজের আলু কেটে নিয়েছি, জলের মধ্যে দিয়ে রেখেছি যাতে করে আলুটা কালো না হয়ে যায়। এবার গ্যাস ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন সর্ষের তেল। দিয়ে দিচ্ছি ওয়ান স্পুন কালো জিরে। কালো জিরেটা ফুটে উঠলে এর মধ্যে আলু আর কাঁঠালের বীজগুলো দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করে খুব ভালো করে এটাকে ভেজে নেব। যতক্ষণে ওটা ভাজা হচ্ছে ততক্ষণে আমি একটা পেস্ট বানিয়ে নেব, আর সেটা হলো পোস্ত। পোস্ত এখানে নিয়ে নেব টু টেবিল স্পুন। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, একটা লঙ্কা যদিও পেকে গেছে, কাঁচা পাকা লঙ্কা নিয়েছি দুটো। এবার জল দিয়ে এর একটা মিহি পেস্ট বানিয়ে ফেলবো। ততক্ষণে আলুগুলো ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা ঝিঙেটা। ঝিঙেটা যেহেতু খুব নরম, তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই ঝিঙেটা সবার লাস্টেই দিয়েছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাই করা আছে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা দিয়ে আবার নাড়াচাড়া করে নিলাম। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে আমি ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। পাঁচ মিনিটের জন্য আমি রেখেছি। যেহেতু সমস্ত কিছুই খুব ভালো মতো ভেজে নিয়েছিলাম, ভাজতে ভাজতেই অনেকটাই সেদ্ধ হয়ে গেছিলো। এবার পাঁচ মিনিট পর ঢাকা খুলে দেখে নিচ্ছি সমস্ত কিছু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে।
এবার এর মধ্যে দিয়ে দেবো বেটে রাখা পোস্তটা। দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্তটা। পোস্তটা দেওয়ার পর নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় গ্যাসের ফ্লেমটা একদম হাইয়ে আছে। এই সময় এর মধ্যে দিয়ে দেবো উপর থেকে সর্ষের তেল। পোস্ত দেওয়ার পর কখনোই খুব বেশি রান্না করবেন না, তাতে করে পোস্তটা ছানা কেটে যায়। গরম ভাতের সঙ্গে সার্ভ করার জন্য একদম রেডি কাঁঠালের বীজ আর ঝিঙে আলু দিয়ে পোস্ত। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।